বন্ধুরা নমস্কার। বিষয় কৃতজ্ঞতা বোধ থেকে আত্মত্যাগ। বন্ধুরা, এই যে সংসারে বাবা মার জন্য তার সন্তানরা আত্মত্যাগ করতে বিন্দু মাত্র কিন্তু চিন্তা ভাবনা করেন না, ইতস্তত করেন না। কেন জানেন? তার কারণ হলো তারা জানেন যে সন্তানের বড় হওয়ার পেছনে বাবা মার যে কী ত্যাগ তার পেছনে থাকে। এই ত্যাগের কথা চিন্তা ভাবনা করে সন্তানরা বাবা মার জন্য আত্মত্যাগ করতে সর্বদা প্রস্তুত থাকেন। তেমনি এই সমস্ত মানুষ কর্মজীবনেও না অফিস কাচারির প্রতি ঠিক এরকম কৃতজ্ঞতাবশত না আত্মত্যাগ করতে তারা বিন্দু মাত্র চিন্তা ভাবনা করেন না। আমরা বহু কর্মী আমরা জানি, অনেক কটাইবার ঘটনা প্রকাশিত হয়, অপ্রকাশিত ঘটনা হলো ভুরি ভুরি রয়েছে যে কর্মীরা তার কর্মস্থলের জন্য, তার অফিস কাছারি ফ্যাক্টরির জন্য কিভাবে তারা আত্মত্যাগ করেন। এটি আসে কিন্তু সেই কৃতজ্ঞতা বোধ থেকে। আমি মনে হয় দুই একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। জানুয়ারি মাসে হঠাৎ আমার তখন পোস্টিং কানপুরে, এরকম হঠাৎ খবর এলো যে এরকম কার্গিল যেতে হবে, সেখানে একটা ওয়েপনের ট্রায়াল হবে। তো একজন কর্নেলকে ডিটেল করা হয়েছিল, কিন্তু কোনো কারণে তিনি যেতে পারেননি। তো ইমিডিয়েটলি আমার উপরে সেই দায়িত্বটা আসলো। আমাকে 4 দিনের মাথায় কার্গিলে যেতে হয়েছিল জানুয়ারি মাসে। তখন কার্গিলের তাপমাত্রা -30-35-এর মধ্যেই যাচ্ছিল, লের তাপমাত্রাই ছিল -25। আমি কখনো এরকম এক্সট্রিম ক্লাইমেটে আমি কখনো যাইনি চাকরি জীবনে। অন্যান্য বহু জায়গায় গেছি, একটু কম, অপেক্ষাকৃত কম ঠান্ডা এলাকায় গেছি, কিন্তু এরকম জায়গায় আমার যাওয়ার কোনো অভিজ্ঞতা ছিল না, তাও আবার 4 দিনের মাথায়। কিন্তু আমি কিন্তু তড়িঘড়ি, আমার কাছে যখনই নাকি খবরটা এলো এবং আমাকে ডিটেল করা হচ্ছে, আমি কিন্তু কোনো রকমেই আমি না করতে পারিনি বা আমার কোনো অসুবিধার কথা আমি জানাতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছিলাম। কেন জানেন? এই কৃতজ্ঞতা বোধ থেকে।
4 দিনের মাথায় আমাকে মুভ করতে হলো। আমি দিল্লিতে পৌঁছালাম যখন, দিল্লির টেম্পারেচারই তখন জিরোর নিচে নেমে গেছে। সারা রাত্রি জাগার পরে ভোর বেলা দিল্লি লের প্লেন ধরলাম ইন্ডিয়ান এয়ারলাইন্সের। লে এয়ারপোর্টে যখন নামলাম তখন টেম্পারেচার হলো -24 কিংবা 25 এরম হবে। যাই হোক, তারপরে আমরা যখন ওই ট্রানজিট ক্যাম্পে পৌঁছালাম, তো সেই ট্রানজিট ক্যাম্পে পৌঁছানোর পরে নিয়ম হলো ওই অ্যাক্লিমেটাইজেশন হয়, ওই টেম্পারেচারে আগে বডিটাকে সিক্ত করা হয় দুদিন ধরে, তারপর এক্সট্রিম টেম্পারেচারে নিয়ে যাওয়া হয়। কিন্তু কোনো কারণে মিনিস্ট্রি থেকে এরকম খবর এসেছিল যে না, ইমিডিয়েটলি মুভ করতে হবে কার্গিলের ট্রানজিট ক্যাম্পে, পরের দিন থেকে ট্রায়াল শুরু হয়ে যাবে। তো সবে একটু বিশ্রাম নিচ্ছিলাম, চোখ লেগে আসছিল, সঙ্গে সঙ্গে সেই স্করপিও গাড়ি এলো। এই দুপুর থেকে রাত্রি প্রায় 10টা 11টা পর্যন্ত ড্রাইভ করে আমাদের নিয়ে যাওয়া হলো সেই ট্রানজিট ক্যাম্পে। তো সেখানে পৌঁছে বেলা মানে মাঝ রাত্রি তখন, সেই সমানে বরফ পড়ছে, পায়ের নিচে বরফ, মাথার উপরে বরফ, কিছু পরিষ্কার করে দেখা যাচ্ছে না। যাই হোক, থাকার তো ব্যবস্থা হলো। পরের দিন ভোরবেলা উঠে দেখলাম চারিদিকে সাদা হয়ে রয়েছে, আর টেম্পারেচার হলো -35 ডিগ্রি সেলসিয়াস। তো যাই হোক, এখন এগুলো বলার অর্থ হলো কি, যে আমি কিন্তু বিন্দু মাত্র ভীত হইনি। তার কারণ কি জানেন? এই কৃতজ্ঞতা বোধ। ডিপার্টমেন্ট আমার পরিবারের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে রয়েছে, আমার কোনো অসুবিধা হলে আমার দায়িত্ব নিয়ে রয়েছে, তা আমি কেন ডিপার্টমেন্টের জন্য করব না? এই দায়িত্ব বোধ থেকে না আমি ঠিক করে ফেললাম যে আমি সব থেকে ভালো করে এখানে কাজটা করে দিয়ে যাব, সে যেরকমই অবস্থা হোক না, আমার যদি শত শরীর খারাপ হয় সেই শরীর খারাপ নিয়েও আমি করব। আর এইসব জায়গায় এরকম ধরনের ডিউটি কিন্তু 15 দিনের জন্য যাওয়া হয়, কিন্তু সেটা এক মাসও হয়ে যেতে পারে। তারপর তো আবার যদি ল্যান্ডস্লাইড এইসব হয় তাহলে তো আর কথাই নেই, এক্সটেন্ড হয়ে যাবে। শরীর খারাপ হলে কিন্তু একটু দুর্ভোগ বেড়ে যায় বই কি, কিন্তু এইসব না মাথায় আসেনি। কেন? না ওই কৃতজ্ঞতা বোধ থেকে। যদি আমার ডিপার্টমেন্ট যদি আমার জন্য করে, তা আমি কেন ডিপার্টমেন্টের জন্য করব না? তো যাই হোক, অদ্ভুত ব্যাপার হলো আমার জীবনের মধ্যে সব থেকে সুন্দর ডিউটি এটা আমার হয়েছিল। এবং 15 দিন তো 15 দিনের মাথায় ডিউটি শেষ হলো, 16 দিনের মাথায় লে এয়ারপোর্ট থেকে প্লেনে চাপলাম, এসে দিল্লি পৌঁছালাম, দিল্লি থেকে আবার কানপুরে। আর আমি কিছু শারীরিক অসুবিধা হয়, সেগুলো কেটে যায় আস্তে আস্তে, কিন্তু আনন্দ হলো কেন, যে সুন্দরভাবে ডিউটিটা করতে পেরেছি বলে। আর এটি হয়েছে কেন জানেন? এই কৃতজ্ঞতা বোধ থেকে। আমি বরাবর মনে করতাম যে আমাকে যদি একটা মানবিক বোমা তৈরি করে শত্রু দেশের মধ্যে ফেলে দেওয়ার প্রস্তাব নেওয়া হয় না, দেশের জন্য আমি তাও করতে রাজি আছি, কেননা দেশ আমার দায়িত্ব নিয়েছে, আমার পরিবারের দায়িত্ব নিয়েছে। আর এক ভদ্রলোকের একটা কথা বলছি, সেই ভদ্রলোক চাকরির অর্ধেকের বেশি জীবন বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়েছেন এবং তিনি কখনো না কোনো কাজের ব্যাপারে না বলতেন না। তো সবে তিনি একটা জায়গা থেকে কলকাতায় পোস্টিং এসছেন, 3 বছর সে মানে তার হোম স্টেশনে কাজ করতে না করতেই তার ট্রান্সফার এসে গেল কানপুরে। এখন ভদ্রলোকের ঠিক এই বছরখানিক আগেই বাইপাস সার্জারি হয়েছে এবং তার ফ্যামিলিও কলকাতায় শিফট হয়ে গেছে, সে আর ফ্যামিলি নিয়ে মুভ করবে না। অনেকে তাকে পরামর্শ হয়তো দিয়েছিল যে তোমার এই শারীরিক অবস্থা জানিয়ে তুমি তো অ্যাপ্লাই করতে পারো, হয়তো সেটা গ্রাহ্য হতে পারে। কিন্তু হয়তো তিনি এই কৃতজ্ঞতা বোধ থেকেই না তিনি ট্রান্সফার কানপুরে চলে গেলেন। ওই বাইপাস সার্জারি অবস্থায় এবং একা সেখানে তিনি রান্নাবান্না করে খেতেন। এবং যে কটা দিন উনি ওখানে চাকরি করেছেন, নানা রকম সমস্যা ছিল, মেয়ের বিয়ের ব্যাপার ছিল, পরিবার এখানে রয়েছে, নিজের শরীর খারাপ, ওখানে একা রান্না বান্না করে, তার উপরে অফিসার মানুষ, কাজে দায়িত্বও তার অনেক বেশি। তিনি কিন্তু না করতে পারেননি, মানে খুব সাকসেসফুলি কিন্তু তার টেনিওরটা ওখানে কিন্তু তিনি কাটিয়েছিলেন। কেন জানেন? এই কৃতজ্ঞতা বোধ থেকে। মানুষ যদি একবার তার নিজের কথাটাকে প্রাধান্য না দিয়ে তার জন্য অন্যে কে কি করেছে এইটি যদি একবার ভাবে না, যে এই জায়গাটিতে সে কেন কিভাবে দাঁড়িয়ে আছে, এর পেছনে কাদের কাদের অবদান আছে, এইটি যদি গভীরভাবে সে চিন্তা করতে পারে না, তাহলে কিন্তু তার মধ্যেই কৃতজ্ঞতা বোধটা জন্মাবে। আর একবার কৃতজ্ঞতা বোধ জন্মালে সে মানুষ তখন আর স্বার্থ দিকে তাকায় না, আত্মত্যাগ করতে সে একেবারে উদ্গ্রীব হয়ে থাকে, কোনো ভয় তার মধ্যে বাসা বাঁধে না। তিনি তখন মানে অন্যের জন্য কাজ করবার জন্য একেবারে উতলা হয়ে ওঠেন এবং তার জন্য তিনি গর্ববোধ করেন, তৃপ্তি পান। নমস্কার বন্ধুরা।